ইফতারি কখন করবেন, যেটা আমাদের সমাজে নিয়ম রীতিতে দাঁড়িয়ে আছে, যত দেরিতে করা তত ভালো, তত কল্যাণ। আসলে না, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি, জলদি তাড়াতাড়ি করতে হবে ইফতার। সূর্য ডোবার সাথে সাথেই ইফতার করবে সায়েম। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের সাথে থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি জলদি করবে, অর্থাৎ যথাসময়ে সূর্যাস্তের সাথে সাথে সায়েম ইফতার করবে, তাহলে তারা কল্যাণের পথে থাকবে, তারা বিজয় লাভ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন মানুষ যতদিন মানুষ ইফতার তাড়াতাড়ি করবে ততদিন মানুষ কল্যাণের সাথে থাকবে। কাজেই ইফতার তাড়াতাড়ি করতে হবে, কেননা ইহুদি এবং খ্রিস্টানরা দেরিতে করে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। চেষ্টা করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে গেলে, সুন্নাহ মানতে গেলে অবশ্যই তাড়াতাড়ি করতে হবে, যত সময় করতে হবে, এবং সেটা ইফতার সেটা সূর্যাস্তের সাথে সাথে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হাদিস মোতাবেক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক সিয়ামকে শুদ্ধ করার জন্য যথাসময়ে ইফতার করার ইফতার করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন। আল্লাহুম্মা আমিন।